গ্রাম মানেই হচ্ছে শান্তির জায়গা। গ্রামে যেমন শান্তি আছে তেমন কিন্তু কিছু কিছু অসুবিধাও আছে। গ্রামের জীবনযাপন অনেক বেশি সহজ সরল হলেও কষ্টও আছে বটে। তো গ্রামের বাড়িতে ঈদ করতে আসছি। তো আজকে সারাদিন কেমন গেল, কি কি করলাম সবকিছু শেয়ার করব আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখেন গ্রামে তো এটাই বেশি শান্তি, গাছ থেকে পাকা আম পড়েছে রাতের বেলা, আর দেখেন আমি আমটা তুলে নিলাম। এটা কিন্তু শহরে থাকলে হবে না, গ্রামের বাড়িতেই আসলে সম্ভব। তো যেহেতু নেট থাকে না, এর জন্য আমি বাইরে একটু নেট চালাচ্ছিলাম, মানে ফোন চালাচ্ছিলাম, আর এর মধ্যে পাকা আম টুসটুস করে পড়ে শুধু, আর এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকে সকাল সকাল উঠে দেখি আমার শাশুড়ি বাহিরে একটা বাড়ি আছে, তো এখানে হচ্ছে লেপা পোছা করছে, লেপাই তো বলে, যাই হোক মাটি দিয়ে। তো এখানে আসলে গরমের সময় বসে থাকতে ভালো লাগে, অনেক বেশি বাতাস লাগে। আর এইদিকে ছোট ছোট অনেক গাছ আছে, এই গাছগুলোর আমগুলোই কিন্তু পাকে আর টুসটুস করে পড়ে, আর এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে আমের ভিডিও করতেছিলাম, এর মধ্যেই আবার আমি বেশ কয়েকটা আমও পেয়েছি। ঘুম থেকে উঠে আসলে আমি এখানে বসেছিলাম। তো এই যে দেখেন আমার হাতে তিনটা আম, এখানে কিন্তু অনেকগুলো গাছ ছিল, সারি সারি যে গাছগুলো দেখছেন। তো এই আমগুলো ভিডিও করতেছি আমি, এর মধ্যে কিন্তু আমি আরেকটা আম পড়ে পেয়েছি। তো এই জিনিসগুলোই কিন্তু গ্রামে অনেক বেশি ভালো লাগে। দেখেন আরেকটা পড়ছে। সকাল সকাল আমগুলো পেয়ে আমি দেখেন মুড়ি দিয়ে সুন্দর করে খেয়ে নিচ্ছি। তো অনেকদিন পরে এই যে আম দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে, একদম গাছ পাকা আম, এর জন্য কিন্তু আরো বেশি ভালো লাগতেছে। তো আমি কিন্তু অনেক দিন পরে এভাবে খাইলাম, আপনারা কিন্তু বলবেন এটা আসলে কেমন লাগে। আমার কাছে ভালোই লাগে মাঝে মাঝে খেতে, প্রতিদিন খেতে ভালো লাগে না। আর এখানে আমার ছেলের আকিকা করা হবে, এর জন্য দুইটা খাসি আনা হয়েছে। খাসিগুলোকে একটু দেখতে এসেছিলাম, আর খাসিগুলো আমার কাছে অনেক কিছু খেতে চাচ্ছিল, তাই তো একটু পাতা দিলাম। তো পাতাগুলো পেয়ে দেখেন খাসিগুলো একদম আমার দিক তাকায় আছে, ভিডিও করতেছি এটা দেখেই কিনা আল্লাহ জানে। তো যাই হোক আমি ভিডিও নিচ্ছি আর ওরা আমার ফোনের ক্যামেরার দিকে তাকায় আছে। মানুষের মতো কিন্তু পশুরাও বুঝতে পারে, তবে তারা প্রকাশ করতে পারে না। তো যাই হোক, এরপরে আপনাদের ভাইয়ার সাথে একটু বাইরে বের হয়েছিলাম, মানে কোরবানির গরু দেখতে। সেই সাথে বাজারেও যাব, একটু টুকিটাকি কিছু জিনিস কেনা লাগবে। তো মাঝ রাস্তায় এসে আপনাদের ভাইয়া বলতেছে গাড়িতে নাকি তেল নাই, তাই তো সব জায়গায় যাওয়া বন্ধ করে আগে তেল তুললাম। তেল ওঠানোর পরে আসলে সব জায়গায় যাওয়া হবে। তো এই যে বাজারে চলে এসেছি, তো আমার শাশুড়ির জন্য কিছু চুড়ি দেখছিলাম, মানে সবসময় পরে থাকার জন্য। আর একটা টেবিলের ক্লথ কিনবো, মানে অল ক্লথ যেটা বলে, মানে সুন্দর দেখে। তো আমার কাছে অনেকগুলো দেখার পরে এটা একটু ভালো লাগছে। যেহেতু ফ্যামিলিতে অনেক সদস্য, এর জন্য আমি মোটা যে অল ক্লথগুলো এগুলাই নিলাম। এরপরে দেখেন গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে সুন্দর করে এখন বাসার দিকে যাব, না বাসার দিকে না, একটু গরু দেখবো, তারপর হচ্ছে বাসার দিকে যাব। তো আপনাদের ভাইয়ার সাথে প্রথম আমি তাদের গ্রামে বের হয়েছিলাম, মানে একসাথে দুজন, তাও আবার গাড়িতে করে। তাও কিন্তু আমি আর আপনাদের ভাইয়া না, সামনে আমার ছেলেও আছে। তো আমার বিয়ের বয়স 5 বছর, আমি কখনোই একসাথে বের হই নাই। তো অনেক বেশি ভালো লাগতেছিল আজকে বের হয়ে।
তো যাইতে যাইতে আপনাদের ভাইয়ার একটা স্কুল পড়ে গেল সামনে, মানে আপনাদের ভাইয়া এই স্কুল থেকে এসএসসি পাশ করেছে। তো যেহেতু সামনে পড়ে গেছে, আপনাদের ভাইয়া দেখাচ্ছিল, এর জন্য আমি একটু ভিডিও নিয়ে নিলাম। সেই স্কুল সম্পর্কে অনেক কিছু বলছিল, তো আমি শুনছিলাম। আর এর মধ্যে এই যে গরু দেখতে এসেছি, তো গরু দেখা শেষ করে আবারও বাড়ি চলে আসলাম। তো এসে দেখতেছি আমার শাশুড়ি দেখেন কতগুলো ধান শুকাইতে দিছে। আমার শাশুড়ি কিন্তু অনেক শুকনা পুকনা মানুষ, তবে সে অনেক কাজ করতে পারে। আসলে গ্রামের মানুষ এই কাজগুলো করে করে আসলে অভ্যস্ত। তো আমার চাচি শাশুড়ি আর আমার শাশুড়ি দেখেন ধান শুকাচ্ছে। আর আমার অনেক বেশি গরম লাগছিল। আমার শ্বশুর বাড়িতে একটা লেবু গাছ আছে, এর আগের ভিডিওতেও দেখাইছিলাম, অনেক লেবু ধরে। তো লেবু গাছতলা এসে আমি লেবু পাড়তেছি, মানে যেহেতু গরম লাগতেছে ভাবতেছি যে লেবু দিয়ে সুন্দর করে লেবুর শরবত বানাবো। আজকে এত বেশি গরম পড়ছে আর এত বেশি রোদ, দেখেন অবস্থা। তো লেবু নিয়ে এখন আমি বাড়ির দিকে যাব ঢ্যাং ঢ্যাং করে, মানে এই লেবু দিয়ে আসলে আমি শরবত বানাবো। যদিও আমি দুইটা লেবু এনেছিলাম। আর এখানে দেখেন কত সুন্দর বেগুন ধরে আছে। তো এই যে আমি বাড়ি চলে আসলাম, আসার পরে আমি লেবুর শরবত বানালাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।